যে সকল মানুষদের মধ্যে এই তিনটি বিশেষ গুণ দেখা যায় সে শত বিপদের মধ্যে পড়লেও ভগবান তাকে অবশ্যই রক্ষা করবেন। নমস্কার বন্ধুরা, RS RADHAKRISHNA CREATION চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জীবনের অনেক মূল্যবান জ্ঞান প্রদান করেছিলেন। আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধের প্রাককালে অর্জুনকে সেই কথাগুলো বলেছিলেন। আর সেই কথাগুলো, জ্ঞানগুলো সেই সময় যতটা গুরুত্বপূর্ণ ছিল, আজকের দিনেও এখন ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। কারণ শ্রীকৃষ্ণ কথাগুলো শুধুমাত্র অর্জুনকেই বলেননি, তিনি অর্জুনকে উদ্দেশ্য করে সকল মানবজাতির উদ্দেশ্যে এই জ্ঞানগুলি তিনি প্রদান করেছিলেন আমাদের মানবজাতির কল্যাণের জন্য। তিনি বলেছিলেন, যাদের মধ্যে এই বিশেষ কয়েকটি গুণ লক্ষ্য করা যায় তাদের ওপর সবসময় ভগবানের কৃপা দৃষ্টি বর্ধিত হয়। আর তার জীবনে যত বড়ই সমস্যা আসুক না কেন, সে মহা বিপদে পড়লেও তাকে সব সময় ভগবান রক্ষা করবেন। বন্ধুরা, আজ আমার ভিডিওতে এই বিশেষ গুণগুলি আপনাদের বলবো। সেই বিশেষ লক্ষণটি হল ঈশ্বরের ওপর বিশ্বাস, ভগবানের কথার ওপর বিশ্বাস রাখা, তার অস্তিত্বে বিশ্বাস রাখা। আমরা অনেকেই বলি ভগবানকে আমরা মন থেকে বিশ্বাস করি, মানি, কিন্তু এমন অনেক মানুষ রয়েছেন, দেখবেন তারা যখন বিপদের মধ্যে পড়েন, তাদের ভাগ্য যখন তাদের সহায় থাকে না, তখন সেই মানুষগুলোই ভগবানকে দোষারোপ করেন, তার অস্তিত্বে বিশ্বাস করেন না, তার কথার ওপরেও ভরসা রাখতে পারেন না। কিন্তু তারা ভুলে যান ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভগবানকে স্মরণকারী ব্যক্তি যত দুঃখ কষ্টের মধ্যেই যাক না কেন, তার সকল দুঃখ কষ্টই ভগবান বহন করেন। কিন্তু বেশিরভাগ মানুষই বিপদে পড়ে ভগবানের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলেন। কিন্তু যারা মহা সংকটে, মহা বিপদে থেকেও ভগবানকে সবসময় স্মরণ করেন, তার কথার ওপরে বিশ্বাস রাখেন, সেই ব্যক্তির উপরেই ভগবানের কৃপা দৃষ্টি সব সময় বর্ধিত থাকে, আর সে সকল বাধা বিপত্তি থেকে বেরিয়ে আসতে পারে।
শ্রীকৃষ্ণের বলা দ্বিতীয় বিশেষ লক্ষণটি হল স্বার্থত্যাগ করে জীবের সেবা করা, অর্থাৎ নিঃস্বার্থভাবে মানুষের পাশে দাঁড়ানো, পশু পাখিদের সেবা করা। এমন অনেক ব্যক্তি যারা এই পৃথিবীতে রয়েছে, যারা পর উপকারী ব্যক্তি, তারা নিঃস্বার্থভাবেই অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়েন। আবার এমন অনেক মানুষও রয়েছেন যারা কোনো কিছু পাওয়ার আশায় অন্যকে সাহায্য করে থাকেন কিংবা পুণ্য লাভ করার আশায় অন্যকে সেবা করেন এবং তাদের পাশে গিয়ে দাঁড়ান। আবার আরও এক ধরনের মানুষও এই পৃথিবীতে রয়েছেন যারা শুধুমাত্র নিজেদের কথাই চিন্তা করেন, স্বার্থপরের মতোই তারা কখনোই অন্যের বিপদের পাশে গিয়ে দাঁড়ান না। শ্রীকৃষ্ণ বলেছেন, এই ধরনের মানুষরা কখনোই উন্নত হতে পারেন না। তারা তাদের জীবনে কখনোই ভগবানের কৃপা দৃষ্টি লাভ করতে পারেন না। কিন্তু যারা কোনো কিছু নিজের স্বার্থ ছাড়াই উপকার করেন, অন্যদের সাহায্যের হাত বাড়িয়ে দেন, সব সময় জীব সেবা করেন, দান করেন, সেই সকল ব্যক্তির ওপর ভগবানের কৃপা দৃষ্টি সব সময় বর্ষিত হয়। সেই ব্যক্তি তার জীবনে যত সংকটের মধ্যেই পড়ুক না কেন, সে মহা বিপদ থেকেও বেরিয়ে আসতে পারবেন ভগবানের কৃপায়। হ্যাঁ বন্ধুরা, যার মধ্যে এই বিশেষ লক্ষণটি রয়েছে তাকে ভগবান সব সময় রক্ষা করবেন। শ্রীকৃষ্ণের বলা তৃতীয় বিশেষ লক্ষণটি হল স্মরণ করা। হ্যাঁ বন্ধুরা, যারা তাদের জীবনের যেরকমই পরিস্থিতি থাকুক না কেন, ভালো খারাপ সমস্ত রকম পরিস্থিতিতেই ভগবানকে সব সময় স্মরণ করেন, তারাই ভগবানের কৃপাদৃষ্টি সব সময় পান। কিন্তু এমন অনেক মানুষও আছেন যারা শুধুমাত্র বিপদে পড়লেই ভগবানকে স্মরণ করেন, আর বিপদ কেটে গেলেই ভগবানকে তারা ভুলে যান। এই রকম মানুষরা কখনোই ভগবানের কৃপাদৃষ্টি পেতে পারেন না। আমার এই কথাটা শুনে অনেকেই বলবেন, বর্তমানে এত সময় কোথায় যে ভগবানকে স্মরণ করব? ভগবানকে স্মরণ করা মানেই যে তার সামনে বসে তার আরাধনা করা, জাঁকজমক করে ধুমধাম করে পুজো করা, এমনটা কখনোই নয়।
ভগবান সর্বত্রই বিরাজমান, তাই আপনি তাকে মনে মনে সব সময় স্মরণ করতে পারেন। তাই শুধুমাত্র বিপদে পড়লেই যে ভগবানকে আপনারা ডাকবেন এমনটা আর কোনোদিনও করবেন না। আপনারা যদি সব সময় ভগবানকে স্মরণ করেন, তাকে ডাকেন, দেখবেন আপনার জীবনে সমস্ত সমস্যাগুলি আপনা আপনি দূরে সরে যাবে। আপনি যেই বিপদেই থাকুন না কেন, সেই বিপদ থেকে একদিন ঠিক বেরিয়ে আসতে পারবেন স্বয়ং ঈশ্বরের কৃপায়। শ্রীকৃষ্ণ বলেছেন, যাদের মধ্যে এই গুণটিও দেখা যায় সেই সকল ভক্তদেরকে ভগবান সব সময় রক্ষা করেন, সমস্ত বিপদ থেকে তাকে রক্ষা করেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের বললাম শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ যে লক্ষণগুলি মানুষের মধ্যে থাকার কথা বলে গেছেন, সেগুলি থাকলে স্বয়ং ভগবানের কৃপায় সমস্ত বিপদ থেকে উদ্ধার হতে পারবেন, সেগুলি জানিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।